সনাতন ধর্মে প্রত্যেক একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এক বছর মোট 24টি একাদশী তিথি পড়ে এবং প্রত্যেক একাদশী তিথি ভগবান বিষ্ণুকে সমর্পিত। বছরের 24টি একাদশী তিথির অন্যতম উৎপন্ন একাদশী। উৎপন্ন একাদশীর ব্রত এবং যে সনাতন ধর্মে প্রত্যেক একাদশী তিথির বিশেষ তো মাহাত্ম্য রয়েছে, তো এবং এই উৎপন্ন একাদশীর ব্রত অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির দিন পালন করা হয়। কথিত রয়েছে যে উৎপন্ন একাদশী তিথির ব্রত রেখে কেউ যদি নিয়ম নিষ্ঠা ভরে ভগবান বিষ্ণুর আরাধনা করেন, তাহলে ওই ব্যক্তি তার পূর্বজন্মের সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যান। তাই নয়, মোক্ষপ্রাপ্তির লক্ষ্যেও এই একাদশী তিথি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক বছর অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে উৎপন্ন একাদশী পালন করা হয়। তাই এই বছর অর্থাৎ 2024 সালে 1431 বঙ্গাব্দে এই উৎপন্ন একাদশী তিথি পড়েছে 26শে নভেম্বর এবং আগামী 26শে নভেম্বর মধ্যরাত 1টা 1 মিনিটে এই একাদশী তিথি শুরু হবে এবং শেষ হবে 27শে নভেম্বর ভোর 4টে বেজে মিনিটে শেষ হবে। উৎপন্ন একাদশী তিথি 26শে নভেম্বর 2024 মঙ্গলবার পালন করা হবে। তবে এই বিশেষ একাদশী তিথি দেশের এক এক জায়গায় এক এক সময়ে পালন করা হয়, তার জন্য 150টা স্থানের সময়সূচিও আপনাদেরকে বলবো আমি। তো চলুন এবার উৎপন্ন একাদশীর পালনকাল কখন? উৎপন্ন একাদশীর পালনকাল বুধবার 27শে নভেম্বরে পালন করা হবে এবং এই একাদশীর ব্রতর পালনকালের শুভ মুহূর্ত 1টা বেজে 11 মিনিটে থেকে 3টে 17 মিনিট পর্যন্ত থাকবে। এবং যে এই একাদশী পুজোর বিধি হচ্ছে, এই একাদশী দিন সকালে স্নান সেরে ব্রতর সংকল্প নিন এবং এরপর ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করুন। এরপর ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, চাল, চন্দন এবং তুলসী অর্পণ করুন এবং যারা এই একাদশী ব্রত পালন করবেন তারা এই সময় শুধু ফলাহার করুন এবং এরপর উৎপন্ন একাদশী ব্রত পাঠ করুন এবং সব শেষে ধূপ ধুনো দিয়ে ঈশ্বরের আরতি করে তাকে ভোগ অর্পণ করুন এবং এই প্রসাদ বাকিদের সঙ্গে ভাগ করে খান। এবং আমরা এবার শুনব উৎপন্ন একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্য প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কী জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের প্রিয়, তাও জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এভাবে দেবতারা পৃথিবী বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সে মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদের ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাকে বিতাড়িত করে তারা স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমার পৃথিবীতে বিচরণ করছে। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন এবং তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণীর আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। এক মুহূর্তে একমাত্র অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যর সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহবতী নামে যে একটি গুহা আছে, এই গুহাটি একটি দ্বার, এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল, অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি অবশ্যই তাকে বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো।
এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল এবং তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তাঁর পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমতী, এই মূঢ় দানবকে কে বধ করল? যিনি একে একে হত্যা করেছে তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন যে আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমি তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে প্রদান করব। একাদশী বলেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন আমি পরম পূজ্য হতে পারি, হে বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার এই ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে। এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকলের মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমার পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতি দান, সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর ব্রতকথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। একাদশী পালনের নিয়মাবলী। একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা এবং ভগবান আপনারা যে নিয়মে যে সময় পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। এই একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করেছি, এটি পালন করা সবার কিন্তু করা উচিত। সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার, দ্বাদশীতে একাহার করিবেন। তা হতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদিও উহাতে অসমর্থ হন, একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করত তো ফুল ফল মলাদি অনুকল্প গ্রহণের বিধান রহিয়াছে। সমর্থপক্ষে রাত জাগরণের বিধি রয়েছে। গৌড়ীয় ধারায় মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা জল ব্যতীত পালনের যে নির্দেশ প্রদান করেছেন সেগুলি সে মতে করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু যে সবজি ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল, কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। হলুদ, মরিচ, লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, শস্য, তরমুজ, বেল, নারিকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। এই একাদশীতে 5 প্রকার অভিশস্য গ্রহণ করতে নিষেধ করা রয়েছে। ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিঁড়ে, সুজি, পায়েস, খিচুড়ি এবং চালের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য আটা, ময়দা, সুজি, বেকারি রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বরবটি, শিম, সরিষার তৈল, সয়াবিন তৈল, তিল তৈল ইত্যাদি। উপরোক্ত পঞ্চ রবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং যারা চা, বিড়ি, সিগারেট, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন, এই একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা এবং নিজ কর্মে দোষে নরকবাসী হন। তাই সেই পুত্র একাদশী ব্রত পিতা বা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। এই একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলের কর্তব্য। একাদশী পালন পারণ এবং পঞ্জিকাতে একাদশী পারণী উপবাসের পরদিন সকালে যে সমস্ত নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা অত্যন্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশী পালনের প্রকৃত উদ্দেশ্য কোনো উপবাস করা নয়। নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এই দিন যতটুকু সম্ভব উচিত। একাদশী পালনের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ নিয়মাবলী এবং এরা ব্রতের আগের দিন রাত 12টার আগে অন্ন ভোজন সম্পূর্ণ করে নিলে সর্বোত্তম। একাদশী ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখগহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে, কোথাও যেন কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়া সর্বোত্তম। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবতের শ্রীমুখ হতে শ্রবণ বা সম্ভব না হলে নিজে ভক্তি ভরে সহকারে পাঠ করতে হয়। এবং যারা একাদশীতে একাদশী প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়নের ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষার তৈল ও তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, যেমন তৈল, শরীরে ও মাথায় সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম, তার চুল কাটা, নখ কাটা, শেভ করা ইত্যাদি হচ্ছে ক্ষৌরকর্ম নিষিদ্ধ। এবং যে 63টা স্থানের সময়সূচি এবার বলবো। বাংলাদেশে 27শে নভেম্বর 6:30 AM থেকে 6:56 AM, Paschimbanga 27শে নভেম্বর 6:06 AM থেকে 6:26 AM এবং উত্তরবঙ্গ যে বৃন্দাবন 26শে নভেম্বর 10:29 AM থেকে 10:38 AM, Delhi 26শে নভেম্বর 10:29 AM থেকে 10:38 AM, Uttar Pradesh 26শে নভেম্বর 10:29 AM থেকে 10:38 AM, Mumbai Maharashtra 26শে নভেম্বর 10:29 AM থেকে 10:35 AM, Pune Maharashtra 26শে নভেম্বর এবং 10:29 AM থেকে 10:30 AM, Nagpur Maharashtra 10:29 AM থেকে 10:38 AM, Chennai Tamil Nadu 27শে নভেম্বর 6:14 AM থেকে 6:26 AM এবং ভুবনেশ্বর উড়িষ্যা 27শে নভেম্বর 6:03 AM থেকে 6:26 AM, Jharkhand 27শে নভেম্বর 6:11 AM থেকে 6:26 AM, Bihar 27শে নভেম্বর 6:14 AM থেকে 6:26 AM, Chhattisgarh 27শে নভেম্বর এবং 6:21 AM থেকে 6:26 AM, Shillong Meghalaya 27শে নভেম্বর 5:49 AM থেকে 6:26 AM, Guwahati Assam 27শে নভেম্বর 5:51 AM থেকে 6:26 AM, Agartala Tripura 27শে নভেম্বর 5:48 AM থেকে 6:26 AM, Mizoram 27শে নভেম্বর 5:40 AM থেকে 6:26 AM, Manipur 27শে নভেম্বর 5:39 AM থেকে 6:26 AM, Nagaland 27শে নভেম্বর 5:40 AM থেকে 6:26 AM, Arunachal Pradesh 27শে নভেম্বর 5:46 AM থেকে 6:26 AM, Sikkim 27শে নভেম্বর 6:07 AM থেকে 6:26 AM, Visakhapatnam Andhra Pradesh যে 6:09 AM থেকে 6:26 AM, Goa 27শে নভেম্বর 26শে নভেম্বর 10:29 AM থেকে 10:36 AM, Bangalore Karnataka 27শে নভেম্বর 6:24 AM থেকে 6:26 AM, Kerala 27শে নভেম্বর 6:24 AM থেকে 6:26 AM, Jammu Kashmir 26শে নভেম্বর 10:29 AM থেকে 10:35 AM, Andaman Nicobar 27শে নভেম্বর 5:22 AM থেকে 6:26 AM, Nepal 27শে নভেম্বর 6:34 AM থেকে 6:41 AM, Bhutan 27শে নভেম্বর 6:22 AM 32 AM থেকে 6:56 AM, Sri Lanka 27শে নভেম্বর 6:05 AM থেকে 6:26 AM, মালদ্বীপ 27শে নভেম্বর 26শে নভেম্বর 9:59 AM থেকে 10:50 AM, Myanmar 27শে নভেম্বর 6:21 AM থেকে 6:26 AM, Pakistan 26শে নভেম্বর 9:59 AM থেকে 10:13 AM।
এবং যে মালয়েশিয়া 27শে নভেম্বর 7টা 2 AM থেকে 8টা 56 AM, Singapore 27শে নভেম্বর 6টা 50 AM থেকে 8টা 56 AM, Indonesia 27শে নভেম্বর 5টা 27 AM থেকে 7টা 56 AM, Brunei 27শে নভেম্বর 6টা 12 AM থেকে 8টা 56 AM, Thailand 27শে নভেম্বর 6টা 24 AM থেকে 7টা 56 AM, Cambodia 27শে নভেম্বর 6টা 2 AM থেকে 7টা 56 AM, Vietnam 27শে নভেম্বর 6টা 15 AM থেকে 7টা 56 AM, Philippines 27শে নভেম্বর 6টা 3 AM থেকে 8টা 56 AM, Taiwan 27শে নভেম্বর 6টা 19 AM থেকে 8টা 56 AM, Japan 27শে নভেম্বর 6টা 29 AM থেকে 9টা 49 AM, দক্ষিণ কোরিয়া 27শে নভেম্বর 7টা 25 AM থেকে 9টা 56 AM, Mongolia 27শে নভেম্বর 8টা 17 AM থেকে 8টা 56 AM, Beijing চীন 27শে নভেম্বর 7টা 13 AM থেকে 8টা 56 AM, Hong Kong 27শে নভেম্বর 6টা 44 AM থেকে 8টা 56 AM, Australia 27শে নভেম্বর 5টা 42 AM থেকে 10টা 28 AM, New Zealand 27শে নভেম্বর 5টা 43 AM থেকে 10টা 40 AM, Dubai Abu Dhabi 26শে নভেম্বর 8টা 59 AM থেকে 10টা 18 AM, Saudi আরব 26শে নভেম্বর 7টা 59 AM থেকে 9টা 53 AM, Bahrain 26শে নভেম্বর 7টা 59 AM থেকে 9টা 38 AM, Kuwait 26শে নভেম্বর 7টা 59 AM থেকে 9টা 51 AM এবং যে জর্ডান 26শে নভেম্বর 6টা 59 AM থেকে 9টা 41 AM, Lebanon 26শে নভেম্বর 6টা 59 AM থেকে 9টা 44 AM, Cyprus 26শে নভেম্বর 6টা 59 AM থেকে 9টা 53 AM, Russia 27শে নভেম্বর 8টা 30 AM থেকে 11টা 1 AM, Finland 26শে নভেম্বর 8টা 48 AM থেকে 11টা 1 AM, Sweden 26শে নভেম্বর 8টা 9 AM থেকে 10টা 26 AM, Sweden 26শে নভেম্বর 8টা 9 AM থেকে 10টা 26 AM, Norway 26শে নভেম্বর 8টা 43 AM থেকে 10টা 57 AM, Denmark 26শে নভেম্বর 8টা 8 AM থেকে 10টা 41 AM এবং ইউক্রেন 27শে নভেম্বর 7টা 32 AM 10টা 21 AM, Greece 27শে নভেম্বর 7টা 19 AM থেকে 10টা 35 AM, Romania 27শে নভেম্বর 7টা 28 AM থেকে 10টা 31 AM। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাই কমেন্টে সবাই জয় নমো বিষ্ণু নমো বিষ্ণু লিখে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।